নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো কাশ্মীরি আলুর দম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এর জন্য আমি এই রকম সাইজের চারশো গ্রাম মতো আলু নিয়েছি। প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকারে আলুগুলো নিয়ে নেব। তারপর তাতে পরিমাণ মতো জল আর অল্প একটু নুন দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হতে দিয়ে এবার একটা বাটিতে হাফ কাপ দই নিয়েছি। তাতে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ আদার গুঁড়ো আর এক টেবিল চামচ মৌরির গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। এখানে আদার গুঁড়োর জায়গায় আপনারা বাটা ব্যবহার করতে পারেন, তবে কাশ্মীরি রান্নায় আদার গুঁড়োই ব্যবহার করা হয়। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে এইভাবে ফর্ক দিয়ে ফুটো করে দেবো যাতে মশলাটা আলুর ভিতরে ঢোকে। এখন আলুগুলো ডুবো তেলে লাল লাল করে ভেজে তুলে নেব। এই আলুগুলো ভাজা হয়ে গেলে বাকি আলুগুলোও একই রকমভাবে ভেজে তুলে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই আলু ভাজার তেল থেকে কিছুটা তেল তুলে নিয়ে বাকি তেলটায় একটা তেজপাতা আর গোটা গরম মশলা থেঁতো করে রেখেছিলাম সেটা ফোড়ন দেব। এখানে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তেলের ওপর লঙ্কা আর হলুদের গুঁড়োটা দিলে তরকারির রঙটা খুব সুন্দর আসবে। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখেছি কারণ তেলটা খুব গরম ছিল, তার উপরে যদি মশলাগুলো দিতাম মশলাগুলো পুড়ে যেত। এখন দইয়ের সঙ্গে মৌরি আর আদার গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা চালু করে দেব। তারপর মশলা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন এক কাপ গরম জল দিয়ে দেব। আমি এখানে অল্প জল দিয়েছি কারণ আলুটা সিদ্ধ করা আছে। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার ঝোলটা যখন ফুটে উঠবে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর একদম কম আঁচে পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে দমে রান্না হতে দেব। এই রান্নাটা আমি শিখেছি আমার ছেলের বন্ধুর মায়ের কাছ থেকে। ওরা কাশ্মীরি। ওরা এটা পোলাও নয়তো ভাতের সঙ্গে খায়। এটা পোলাও আর ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।